আরে বাবা, তুমি আমাকে বাঁচাও। আরে বাবা, তুমিও আমাকে বাঁচাও। ঠিক আছে বাবা, টেনশন করিস না, তোকে আমি বাঁচাচ্ছি। তুই একদম টেনশন করিস না, তুইও টেনশন করিস না, তোকেও আমি বাঁচাবো। এই যে তোকে আমি টাকা দিলাম, এই যে তোকে আমি বই দিলাম, এই যে তোকে আমি টাকা দিলাম, তোকে আমি বই দিলাম। এই যে এখন আমি তোর ছেলেটাকে আমার ছেলেকে তুলে ফেলবো। কোনো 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 কোনো, এই যে তোকে অনেক অনেক টাকা দিয়ে তুলে ফেললাম। আই বাবা, আমার সাথে চলে। আরে বাবা, এটা কি হলো? ওরা তো চলে গেলো। সমস্যা নেই বাবা, আমি তোকে বই দিয়ে উপরে তুলবো। এই যে আমি তোকে বই দিয়ে উপরে তুলে ফেললাম। হ্যাঁ, এখন আমার সাথে চলে আয়। আচ্ছা বাবা, এখন আমরা যাবো কীভাবে? সমস্যা নেই, ডায়মন্ড দিয়ে চলে যাবো। এই যে আমরা ডায়মন্ড দিয়ে চলে যেতে পারছি। আর বাবা, ওরা তো ডায়মন্ডে চলে যাচ্ছে, আমরা কীভাবে যাবো? সমস্যা নেই বাবা, এই কার্ডটা দিয়ে আমরা চলে যাবো। চলো বাবা, চলে যাই। আর বাবা, এখন আমরা এটা কীভাবে যাবো? সামনে তো সোনা গয়না, কীভাবে নিবো? দেখি ডায়মন্ড দিয়ে। তারপর ডায়মন্ড দিয়ে কাজ হলো না, চলো বাসা চলে যাই, চলো। বাবা, ওরা তো পার হতে পারলাম না, আমরা কীভাবে পার হবো? বন্ধুরা, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করো, তাহলে আমরা পার হতে পারবো। তোমরা লাইক সাবস্ক্রাইব না করলে আমরা কিন্তু পার হতে পারবো না। প্রথমে ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার অপশানে গিয়ে এই এখানে গিয়ে দেখতে পারবে এরকম একটা ম্যাজিক, তোমরাও করো, তাহলে কিন্তু আমরা যেতে পারবো। ইয়ে বন্ধুরা, শোনো কিনা আমাদের হয়ে গেছে।